tirupati মন্দিরে নিজের সমস্ত গয়না দান করেছিলেন এই রানী। tirupati র উপর অগাধ ভক্তি ছিল তার, উজাড় করে দিয়েছিলেন সবকিছু। আজ আপনাদের শোনাবো tirupati মন্দিরের এমন কিছু ইতিহাস যা হয়তো আপনারা আগে কখনোই শোনেননি। লাড্ডু বিতর্কের পর জোর চর্চা tirupati মন্দির নিয়ে। লাড্ডুতে পশুর চর্বি মেশানো হয় বলে অভিযোগ ওঠার পর থেকেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। যদিও তাতে সাধারণ মানুষের লাড্ডু কেনা থেমে নেই। গত কয়েকদিনের লাড্ডু বিক্রির হিসেব তো রীতিমতো চোখ কপালে ওঠার মতোই। তবে এসবের মাঝেই উঠে আসছে এক রানীর কাহিনী। শোনা যায় tirupati মন্দিরে নিজের সমস্ত গয়না দান করেছিলেন তিনি, মহারানী শ্যামাবাই। পুরো নাম শ্রীকান্তবন পেরুম দেবী। জনশ্রুতি রয়েছে পল্লব সাম্রাজ্যের এই রানী tirupati কে সবচেয়ে বেশি দান করেছেন। ইতিহাস বলছে রানীর গভীর আস্থা ছিল tirupati র ওপর। তিনি তার সমস্ত গয়না দান করেছিলেন এই মন্দিরে। শুধু তাই নয়, 23 একর জমিও মন্দিরের জন্য দান করেন তিনি। ওই মন্দিরে যে ভোগ শ্রীনিবাস মূর্তি রয়েছে তাও পল্লব সাম্রাজ্যের রানীরই দেওয়া। পল্লব সাম্রাজ্য ছাড়াও চোল বংশের রাজারাও এই মন্দিরের জন্য অনেক দান করেছেন। tirupati বালাজি মন্দিরের জন্য নিজের জয়ের এক অংশ দান করেছিলেন চোল রাজা। বিজয়নগরের কৃষ্ণদেবও দান করেছিলেন হাত খুলে। বিজয়নগর সাম্রাজ্যের পতনের পর মন্দিরের সমস্ত দায়িত্ব যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। পরে তা আসে tirumalatirupati দেবস্থানমের হাতে। 1966 সালে আদালতের নির্দেশের পর tirupati র দায়িত্ব সঁপে দেওয়া হয় অন্ধ্রপ্রদেশ সরকারের হাতে। আর এখনও এই মন্দিরের জনপ্রিয়তা কিন্তু একটুও কমেনি। আচ্ছা, এই মন্দির সম্পর্কে কি আর কোনো ইতিহাস আপনার জানা আছে? জানা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।